সকলকে welcome করছি N H Tv Bangla presents বায়োগ্রাফিতে। আমাদের এখনকার আয়োজনে রয়েছে ডঃ কুদরত এ খুদা এর সংক্ষিপ্ত বাংলা জীবনী। আর এই জীবনীটি তৈরি করার জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন আরাফাত শাওন নামের একজন বন্ধু। আপনাকে অসংখ্য ধন্যবাদ রিকোয়েস্টটি করার জন্য। সো আপনি যদি চান আপনার কোনো প্রিয় ব্যক্তিত্ব অথবা জানার আগ্রহ আছে এমন কোনো ব্যক্তির উপর আমাদের পরবর্তী ভিডিওটি তৈরি করা হোক, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। চলুন তাহলে শুরু করা যাক এখনকার ভিডিওটি। ডঃ কুদরত এ খুদা, যার পুরো নাম হচ্ছে মোহাম্মদ কুদরত এ খুদা, যিনি ছিলেন একজন বাংলাদেশি রসায়নবিদ, গ্রন্থকার এবং শিক্ষাবিদ। শিক্ষায় অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে উনিশশো ছিয়াত্তর সালে একুশে পদক এবং উনিশশো চুরাশি সালে মরণোত্তর স্বাধীনতা পুরস্কারে ভূষিত করে। ডঃ কুদরত এ খুদা উনিশশো সালের ডিসেম্বরের এক তারিখে পশ্চিমবঙ্গের বীরভূমের মাড়গ্রামে এক সম্ভ্রান্ত পীর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা খন্দকার আব্দুল মুকিত এবং মাতা হচ্ছেন ফাসিহা খাতুন। ডঃ কুদরত এ খুদার শিক্ষাজীবন শুরু হয় মাড়গ্রাম এম আই স্কুলে। পরবর্তীতে তিনি চলে আসেন কলিকাতা উডবার্ন এম ই স্কুলে এবং কলিকাতা মাদ্রাসায়। কলিকাতা মাদ্রাসা থেকে তিনি উনিশশো আঠারো সালে ম্যাট্রিক পাশ করেন। তারপর তিনি ভর্তি হন বিখ্যাত প্রেসিডেন্সি কলেজে। সেখান থেকেই তিনি উনিশশো পঁচিশ সালে রসায়নে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে এমএসসি পাশ করেন। পাশ করার পর তিনি উচ্চশিক্ষার উদ্দেশ্যে লন্ডনে পাড়ি জমান। লন্ডন বিশ্ববিদ্যালয় হতে strainless configuration of multiplanar ring বিষয়ে গবেষণার জন্য তিনি উনিশশো উনত্রিশ সালে রসায়নে ডিএসসি ডিগ্রি লাভ করেন। দেশে ফিরে এসে তিনি প্রেসিডেন্সি কলেজে প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি নিয়ে গবেষণা শুরু করেন। ডঃ কুদরত এ খুদা উনিশশো একত্রিশ সালে প্রেসিডেন্সি কলেজে শিক্ষক হিসেবে যোগদানের মাধ্যমে নিজের কর্মজীবন শুরু করেন। উনিশশো ছত্রিশ সালে তিনি এ কলেজে বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো বিয়াল্লিশ সালে ইসলামিয়া কলেজে অধ্যক্ষ এবং উনিশশো ছেচল্লিশ সালে প্রেসিডেন্সি কলেজে অধ্যক্ষ হিসেবে যোগদান করেন। দেশ বিভাগের পর ডঃ কুদরত এ খুদা পূর্ব পাকিস্তানে চলে আসেন এবং জনশিক্ষা পরিচালকের দায়িত্ব গ্রহণ করেন। অতঃপর তিনি পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিজ্ঞান বিষয়ক উপদেষ্টা হিসেবে নিয়োজিত হন। উনিশশো বাহান্ন থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত বিজ্ঞান ও শিল্প গবেষণাগার সমূহের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো তেষট্টি সালে চাকুরি থেকে অবসর নিয়ে পাকিস্তান কেন্দ্রীয় বাংলা উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নিযুক্ত হন তিনি। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর দেশের শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনের জন্য যে শিক্ষা কমিশন গঠন করা হয়, ডঃ কুদরত এ খুদা তার সভাপতি নির্বাচিত হন।
ডক্টর মোহাম্মদ কুদরত এ খুদার প্রথম বৈজ্ঞানিক প্রবন্ধ প্রকাশিত হয় উনিশশো ছাব্বিশ সালে লন্ডনের জার্নাল অব কেমিক্যাল সোসাইটিতে। এই প্রবন্ধে তিনি কার্বক্সিসাইক্লোহেক্সেন অ্যাসিটিক অ্যাসিড তৈরি করা সম্বন্ধে আলোচনা করেন। উনিশশো উনত্রিশ সালে ওই একই জার্নালে কার্বক্সি অ্যাসিটাল ডাইমিথাইল বিউটেরিক অ্যাসিডের রিং চেন টাউটোমারিজম নিয়ে তিনি আলোচনা করেন। তার পরবর্তী গবেষণালব্ধ ফলের বিবরণও একই জার্নালে প্রকাশ করেন তিনি তিনটি প্রবন্ধে। উনিশশো ত্রিশ সালের দিকে ডক্টর খুদা স্টেরিও কেমিস্ট্রি নিয়ে গবেষণা শুরু করেন এবং উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত সতেরো বছর তিনি ইন্ডিয়ান জার্নাল অব কেমিস্ট্রিতে চোদ্দটি গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন। ইংল্যান্ডের বিখ্যাত নেচার পত্রিকাতেও তিনি এ সময় স্টেনলেস মনোসাইক্লিক রিং এর মাল্টিপ্লেনার সাইক্লোহেক্সেন রিং নামে দুটি প্রবন্ধ প্রকাশ করেন। রিং সিস্টেমের উপর তিনি যে তত্ত্ব দিতে চেয়েছিলেন জৈব রসায়ন শাস্ত্রে তা শেষ পর্যন্ত স্থায়ী আসন লাভ করতে না পারলেও তার গবেষণার মৌলিকত্ব ছিল অত্যন্ত প্রশংসনীয়। সুদীর্ঘ কর্মময় জীবনে তার মোট বিরানব্বইটি বিজ্ঞান বিষয়ক নিবন্ধ প্রকাশিত হয় বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক জার্নালে। জাতীয় জীবনে বিজ্ঞানকে যথাযথভাবে প্রয়োগের জন্য কুদরত এ খুদা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় বিশ্বাস করতেন। তার বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বিজ্ঞানের বিচিত্র কাহিনী তৎকালীন ডিপিআই সাহেব কর্তৃক বিদ্যালয়ের পাঠ্যপুস্তক মনোনীত হওয়ার পাশাপাশি হিন্দি, উর্দু ও আহমীয় ভাষায় অনুদিত হয়েছিল। প্রথম গ্রন্থের বিপুল জনপ্রিয়তার পর প্রকাশকদের অনুরোধে তিনি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য রচনা করেন বিজ্ঞানের সরল কাহিনী ও বিজ্ঞানের সূচনা নামের আরও দুটি গ্রন্থ। তার রচিত জনপ্রিয় গ্রন্থগুলি হল বিজ্ঞানের সরস কাহিনী, বিজ্ঞানের বিচিত্র কাহিনী, বিজ্ঞানের সূচনা, জৈব রসায়ন যেটি চার খণ্ডে বিভক্ত, পূর্ব পাকিস্তানের শিল্প সম্ভাবনা, পরমাণু পরিচিতি, বিজ্ঞানের পহেলা কথা, যুদ্ধোত্তর বাংলার কৃষি ও শিল্প, বিচিত্র বিজ্ঞান, পবিত্র কুরআনের পুতকথা, অঙ্গারি জওয়ারা সাময়িকী, পুরোগামী বিজ্ঞান, বিজ্ঞানের জয়যাত্রা। ইংরেজিতেও বেশ কয়েকটি পাঠ্যপুস্তক রচনা করেছিলেন তিনি। দুই হাজার তিন সালে প্রকাশিত হয় তার পবিত্র আল কোরআনের বাংলা অনুবাদ। তার অপ্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের বেশ কয়েকটি সহযোগী পাঠ্যপুস্তক। রয়েছে ভ্রমণমূলক রচনা চীন সফরের রোজনামচা। মোহাম্মদ কুদরত এ খুদা পারিবারিক জীবন শুরু করেছিলেন কলেজ জীবনেই। প্রেসিডেন্সি কলেজের ছাত্র থাকা অবস্থায় তিনি আকরামুন্নেসা উম্মুল উলুম সাদাত আক্তারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আকরামুন্নেসা ছিলেন বারাসতের অধিবাসী প্রখ্যাত আইনজীবী আলহাজ কাজী গোলাম আহমেদের কনিষ্ঠ কন্যা। কুদরত এ খুদা ও আকরামুন্নেসা দম্পতির দুই পুত্র ও চার কন্যা রয়েছে। পাকিস্তান বিজ্ঞান ও শিল্প গবেষণাগারের পরিচালক সংগঠক হিসেবে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা বনজ, কৃষিজ ও খনিজ সম্পদের সর্বোত্তম সঠিক ব্যবহারের জন্য তিনি গবেষণা করেন। বনৌষধি ও গাছগাছড়ার গুণাগুণ, পাট, কাঠকয়লা ও মৃত্তিকা, লবণ ও অন্যান্য খনিজ পদার্থ নিয়ে তিনি গবেষণা করেন।
স্থানীয় বিভিন্ন গাছগাছড়া থেকে জৈব রাসায়নিক উপাদান নিষ্কাশনে সক্ষম হন তিনি, যা ঔষধ হিসেবে ব্যবহৃত হতে থাকে। পাটখড়ি থেকে কাগজ তৈরি তারই গবেষণার ফল। পাটকাঠি থেকে পারটেক্স উৎপাদন, চিটাগুড় ও তালের গুড় থেকে মল্ট ভিনেগার প্রস্তুত ইত্যাদি তার উল্লেখযোগ্য আবিষ্কার। বিজ্ঞানী হিসেবে ডক্টর মোহাম্মদ কুদরত এ খুদা ও তার সহকর্মীদের আঠারোটি বৈজ্ঞানিক আবিষ্কারের প্যাটেন্ট রয়েছে। প্রাচীন শিক্ষা ব্যবস্থার পরিবর্তন এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশের উপযোগী সমাজ গঠনমূলক একটি সার্বিক শিক্ষা ব্যবস্থার রূপরেখা প্রণয়নের উদ্দেশ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত প্রস্তাব অনুযায়ী উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশ জুলাই গঠিত হয় জাতীয় শিক্ষা কমিশন। এই কমিশনের সভাপতি ছিলেন ডঃ কুদরত এ খুদা। তার নাম অনুসারে পরবর্তীকালে রিপোর্টটির নাম রাখা হয় ডঃ কুদরত এ খুদা শিক্ষা কমিশন রিপোর্ট। এটি প্রকাশিত হয় উনিশশো চুয়াত্তর সালের মে মাসে। বাংলাদেশ শিক্ষা কমিশন রিপোর্ট নামে এটি পরিচিতি পায়। এতে পরিশিষ্ট বাদে ছত্রিশটি অধ্যায় ছিল এবং পৃষ্ঠা সংখ্যা ছিল মোট চারশত ত্রিশটি। অবশেষে বরেণ্য এই বিজ্ঞানী এবং শিক্ষাবিদ উনিশশো সাতাত্তর সালের তিন নভেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। এখনকার মতো এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওটি আপনি মিস না করেন। আর মনে রাখবেন, আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রিপশন আমাদেরকে পরবর্তী ভিডিওটি আরও সুন্দরভাবে তৈরি করার জন্য বিশেষভাবে অনুপ্রাণিত করে। So never forget to like, comment and share our videos, and also never forget to subscribe to our channel if you don't want to miss our next videos.